তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলামতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কিন্তু হচ্ছে, হ্যাঁ গাইস এখানে Xerox F আর আমাদের Astatine কিন্তু একটা মারাত্মক পাঁচ রাউন্ডের একটা ফাইট হয়। সো পাঁচ রাউন্ড বলতে পাঁচটা কাস্টমার আর কি। সো এইখানে কিন্তু ভাই এই মানে এই পাঁচটা কাস্টম নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। সো এই কন্ট্রোভার্সির ভিতরে আমরা না যাই। সো আমরা চেষ্টা করবো যে ভাই মানে চারটা রাউন্ড আমরা দেখানোর। সো চারটা রাউন্ড বলতে পাঁচটা রাউন্ড, সেইখানে আমাদের চারটা রাউন্ড আমাদের NL_Astatine যেতে। সো ফার্স্ট ম্যাচটা আমরা চলে আসছি, আর এইখানে কিন্তু আমরা ফার্স্ট ম্যাচটা চলে আসছি মানে Astatine-এর ক্যাম্পে। সো এইখানে কিন্তু আমাদের Astatine তার দুর্দান্ত মুভমেন্টে ও ভাই সাব ফার্স্টে বুম একটা হেডশট দেখতে পাচ্ছি আমরা ডেজার্ট ডিগল দিয়ে। আমরা মানে সেকেন্ড রাউন্ডে চলে আসছি, আর এইখানে দেখা যাক আমাদের NL_Astatine কী করতে পারি। সো Astatine কিন্তু ভাই তার মুভমেন্টের জন্য বিখ্যাত। ভাই সাব আবার একটা একদম মাথার সামনে যে। সো এখানে কিন্তু আমরা তৃতীয় রাউন্ডে চলে আসছি, আর সে ডেজার্ট দিয়েই চেষ্টা করতেছে বেশিরভাগ। সো ডেজার্ট দিয়ে আমরা কি দেখতে পারবো নাকি ভাই এবার একটা অন্য গান দিয়ে শর্ট পিটাও ভালো লাগে। ও ভাই বলার সাথে সাথে এম এইটি সেভেন দিয়ে ভাই একদম মাথার খুবড়িটা উড়াই দিছে। সো আমরা চলে আসছি কিন্তু চার রাউন্ডে। ভাই কি রাউন্ড নিয়ে নিতেছে, একদম সাথে সাথে রাউন্ড নিতেছে কিন্তু এটা। সো ভাই এটা কিন্তু সেরা ছিল। আর আমাদের Astatine কিন্তু ও ভাই ভাই ওর সেটিংয়ের ভিতরে ঢুকে যাচ্ছে ভাই, একটু খেলায় গড়বড়। ও ভাই চার রাউন্ড নেওয়ার পরে এখানে কিন্তু পাঁচ রাউন্ড একটা মার্ক হয়ে গেছে। তো আমরা কিন্তু ছয় রাউন্ডে পা দিয়ে দিচ্ছি, আর এনএল মানে নো ওয়াল লেখা আর কি, মানে ওয়াল মারবে না। ও ভাই সাপ ওয়াল না মারে মারছে, কোনো ওয়াল মারবে না, ঠিক আছে ভাই। এবার কিন্তু আর কি আমরা সাত রাউন্ডে পা দিয়েছি। সো এখানে দেখি আমাদের NL_Astatine কী করতে পারে। এই ভাই সাহেব ওয়ালের ভিতর দিয়ে মারছে চান্দু। ও ভাই আমাদের মানে Xerox F F কিন্তু ভাই শটগুলো ও ভাই মারাত্মক দিতেছে এবার। কী রে ভাই কেমন। ও ভাই ভাই চার রাউন্ড পর পর জিতছে ভাই, বুঝলাম না তো ভাই হঠাৎ কী হইলো ভাই এটা। ও ভাই সাব পাঁচ রাউন্ড ভাই, আমাদের Astatine কিন্তু পাঁচ রাউন্ড নিয়েছিল, আমার জিরো এফ এফ কিন্তু পাঁচ রাউন্ড। ও ভাই ছয় রাউন্ড নিয়ে নিচ্ছে আমাদের Astatine। এবার কিন্তু মানে আমরা সাত রাউন্ড দূরু ভাই এখানে। ও ভাই কাস্টম ম্যাচ জিতে গেছে চান্দু। প্রচুর প্রথম ম্যাচ কিন্তু আমাদের Astatine জিতে গেল। সেকেন্ড ম্যাচে আমরা পা দিচ্ছি, বাট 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 এখানে পিকের ভিতরে আমাদের ম্যাচটা শুরু হয়েছে। সো এখানে দেখি আমাদের প্রথম রাউন্ডটা কে নেয়। সো দেখার বিষয় ভাই Xerox F F নাকি Astatine। Xerox F F ও ভাই সাপ ওয়ান ট্যাপ খেয়ে গেছে Xerox F F. So আমরা সেকেন্ড মানে দ্বিতীয় ম্যাচের সেকেন্ড রাউন্ডে চলে আসছি। আর এবার ও ভাই মারতেছে কি এইগুলা চান্দু, একদম ভাই মুখের সামনে থেকে ওয়ান ট্যাপগুলো দিতেছে ভাই। এইগুলো আমাদের তো ওয়ান ট্যাপ লাগে না চান্দু, বুঝলাম না। ও ভাই একদম Xerox F F কিন্তু ভালোই মারতেছে চান্দু। দেখা যাক এবার আমাদের মানে তৃতীয় রাউন্ডে আমরা চলে আসছি। সো এখানে কি মানে ও ভাই সাপ আমাদের Astatine কিন্তু ভাই নিজেও বুঝতে পারতেছে না সে শটগুলো খাচ্ছে কীভাবে ভাই তার। ও ভাই ভাই কিছু বলার, ও ভাই সাব এখানে কি মারতেছে ভাই, তিন রাউন্ড মানে আমরা এখানে ছয় রাউন্ডে চলে আসছি, ছয় রাউন্ড, ও ভাই চার রাউন্ড আমাদের এস্টাটাইন নিয়ে নিছে সেকেন্ড ম্যাচে ভাই। কি ও আমাদের এস্টাটাইন কিন্তু গ্লোয়ালের ভিতর দিয়ে মার খাচ্ছে তাই না চান্দুরা? বুঝলাম না তো আমি ফেরাটা বুঝলাম না। সো এখানে কিন্তু আমাদের এস্টাটাইন কিন্তু মারাত্মক একটা মুভমেন্ট দিয়ে তার, বুঝলাম না ভাই হঠাৎ করে এমন হলো। ও ভাই তার উদ্বেগের সেরা শটটা সে দিয়ে দিছে কিন্তু গাইস। এখানে দেখা যাক ভাই আমাদের Xerox এফ এফ কী কর, ও ভাই মারাত্মক ছিল, ছয় রাউন্ড কিন্তু এখানে আমাদের স্টার্টাইন নিয়ে নিছে অলরেডি, আর আমাদের Xerox এফ এফ তিন রাউন্ড। সো এখান থেকে দেখা যাক ভাই এই রাউন্ড নিতে পারলে কিন্তু আমাদের মানে এই রাউন্ড ম্যাচটাও, ও ভাই সাব ভাই দুই ম্যাচ একদম কিন্তু ভাই মারাত্মকভাবে নিয়ে নিল। আমরা থার্ড ম্যাচের ভিতরে যাবো এবার, কিন্তু ভাই কি শটগুলো দিচ্ছে ভাই। আমরা তৃতীয় ম্যাচে চলে আসছি। সো এখানে দেখা যাক ভাই সাব আমাদের স্টার্টাইনে কিন্তু ও ভাই মানে মেডকিট করা দরকার ছিল, আমি বলতে গেছিলাম। সো যাই হোক মানে প্রথম রাউন্ডটা কিন্তু আমাদের Xerox এফ এফ নিয়ে নিছে। সো তারপরে দেখা যাক এখানে কিন্তু পর পর ও ভাই সাপ এই শটগুলো দেখলে ভাই মানে কিছু কিছু প্লেয়ার আছে ভাই মানে ও আবার দিছে ভাই দুই, আমার কমেন্টই করতে দিচ্ছে না চান্দরা, শট মারি দিচ্ছে সাথে সাথে ভাই সেকেন্ডের ভিতরে ম্যাচ শেষ হয়ে যাচ্ছে, মানে রাউন্ড শেষ হয়ে যাচ্ছে। সেখানে ও ভাই তিনটা মার দিছে একদম একদম। ও ভাই আমাদের Xerox এফ এফও কিন্তু কম না, সেও কিন্তু মারতেছে। সো দেখা যাক চান্দুরা কি করতে পারে আমাদের। ও ভাই মুখের সামনে থেকে একদম মারাত্মকভাবে বুম হেডশট। সো চার রাউন্ড কিন্তু আমাদের স্টাইন নিয়ে নিচ্ছে, আর দুই রাউন্ড নিচ্ছে আমাদের Xerox এফ এফ, তিন রাউন্ড নিল ভাই, মারাত্মকভাবে সেও খেলতেছে। সো দেখার বিষয় হচ্ছে বুইয়াটা কে পাই। সো এখানে কিন্তু প্রথম ম্যাচটা আমাদের স্টাইন নিছে, দ্বিতীয় ম্যাচে স্টাইন নিছে। সো তৃতীয় ও ভাই পাঁচ রাউন্ড, আমার মনে হয় যে এই রাউন্ডও মানে এই ম্যাচটাও স্টাইনই নিবে ভাই। সো এই এখানে কিন্তু পাঁচটা রাউন্ড, ও ভাই ছয়টা ভাই, আমি মানে কি বলবো ভাই সাথে মানে কি বলবো ভাই সেকেন্ডের ভিতরে রাউন্ড নিয়ে নিচ্ছে তারা। সো ও ভাই সাপ আমাদের মানে Xerox এফ কিন্তু মারাত্মক ই দিছে। সো এখান থেকে দেখা যাক ভাই মারাত্মক ছিল, মারাত্মক একটা শট দিছে একদম ভাই, কিন্তু হ্যাঁ কি বলবো ভাই মারাত্মক ছিল শটগুলা সত্যি ভাই মানতে হবে। এখানে ছয় রাউন্ড কিন্তু আমাদের স্টাইন নিচ্ছে, আর পাঁচ রাউন্ড নিচ্ছে আমাদের জিরো এফ এফ। সো এখান থেকে Xerox এফ এফ ভাই ও কিরে ভাই একটু গ্লিক্স ছিল আর কি। তো যাক এখানে কিন্তু তিনটা ম্যাচ আমাদের স্ট্রেন নিয়ে নিছে ভাই, মানতে হবে। চার ম্যাচ মানে চার নাম্বার ম্যাচে আমরা চলে আসছি। ও ভাই প্রথম রাউন্ডটা নিয়ে নিল আমাদের Xerox এফ এফ এর নাম করে ভাই, এরা সত্যি ভাই মারাত্মক প্লেয়ার গাইস, মানে তুমি মাথা বের করতে পারবা না, মাথা মতো একদম ছিঁড়ে দিবে। সো গাইস এখানে কিন্তু চার রাউন্ড আমাদের স্টেট দূর তিন রাউন্ড নিছে। ও ভাই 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 ও ভাই শটগুলো দেখছো ভাই, মাথা নষ্ট করা শট ছিল ভাই, সব মাথা নষ্ট একদম মাখন শট দিছে। সো দুই রাউন্ড দুই রাউন্ড করে নিছে কিন্তু সবাই। সো এখান থেকে দেখা যাক ভাই আমাদের মানে এস্টাইন এফ এফ, ও ভাই Xerox F F কিন্তু এখানে মারিয়ে দিয়েছে আমাদের এস্টাইনকে। সো এখানে দেখা যাক ভাই আমাদের এস্টাইন কিন্তু একটা শট লাগাইছিল, বাট না মুখের সামনে থেকে ও ভাই পাঁচ রাউন্ড নিয়ে নিচ্ছে আমাদের Xerox F F, দুই রাউন্ড এস্টাইন ভাই কি খেলতেছে এবার একটু ভালো। ও ভাই ছয় রাউন্ড আর এক রাউন্ড লাগে আমাদের Xerox F F এর ভাই, এবার আর প্রত্যেক রাউন্ডে তো খেলা হয় না ভাই। এখান থেকে ও ও ভাই সাপ আমাদের এক রাউন্ড কিন্তু মানে এক ম্যাচ আর কি নিয়ে নিল। সো পাঁচ মানে পাঁচ নাম্বার ম্যাচে আমরা চলে আসছি। আর দেখা যাক গাইস এই ম্যাচে আমাদের এনএল স্টাইন কী করতে পারে। সো এখান থেকে ও ভাই তোমার হেলথ তো নাই ভাই, একদম নাই করে দিয়েছে। একটা মেডকিট করো ভাই। ও ভাই কোনো মেডকিট ফেডকিট না করে একদম মুখের সামনে বুম হেডশট তারে বুঝাই দিচ্ছে ভাই, একটা মানে কি একটা জট একটা। সো সেখানে কিন্তু আমাদের স্টাইন কিন্তু মানে এখানে নিয়ে নিছে একটা মানে একটা রাউন্ড, সেকেন্ড রাউন্ডও কিন্তু তার খাতায় চলে আসছে ভাই সাপ। কমেন্টই তো আজকে আগুন ভাই, তোমরা ভিডিওতে অবশ্যই কমেন্ট করো তোমরা কার দলে সাপোর্ট করতেছো। সো এস্টাইন ও ভাই মাথা নষ্ট করা শট দিছে কিন্তু আরও একটা, এখানে গিয়ে তিনটা রাউন্ড তাই সে নিয়ে নিছে, চারটা ভাই। বলতে হবে ভাই এস্টাইন একটা জট ভাই। চার না আমরা পাঁচ নাম্বার কি বলে পাঁচ নাম্বার রাউন্ডে চলে আসছে। আর এখান থেকে কিন্তু আমাদের এস্টাইন কিন্তু একটা ভুল করছে, সেই ভাই লং রেঞ্জে ছিল বাট সামনে কোনো অল মারে নাই। সো এখানে থেকে ও ভাই স্যার ওয়ালে ফাঁকা থেকে গেছিলো, দুইটা রাউন্ড কিন্তু আমাদের জেরক্স এফ এফ নিয়ে নিছে। সো দেখা যাক এস্টাইন কী করতে পারে এইবার। সে অবভিয়াসলি চেষ্টা করবে ভাই, সবাই চেষ্টা করবে যে রাউন্ড না দেওয়ার। আমাদের এনএল স্টাইন মানে এনএল স্টাইন তাই তো, ও ভাই দুইশো বাষট্টির হেডশট মারি দিয়েছে একদম জট ভাই, একদম মাথার সামনে থেকে। সো জেরক্স এফ এফ কিন্তু চেষ্টা করতেছে ভাই রাউন্ড না দেওয়ার সে ও ভাই সাপ। গাইস আমাদের বাংলাদেশের স্টাইন কিন্তু একটা গর্ব, ঠিক আছে ভাই, যে একটা লো ডিভাইসে পিস হিসেবে খেলে ভাই, এত মারাত্মক গেম প্লে ভাই, মারাত্মক ছিল এখানে। ও ভাই সাত রাউন্ড ভাই, ফাইনালি আমাদের স্টাইন কিন্তু ভাই মানে চার চারটা রাউন্ড ভুইয়া পেয়ে গেছে। আমাদের জেরক্স এফ এফ কিন্তু একটা ভুইয়া পেয়ে গেছে। সো অলমোস্ট তোমরা বুঝতে পারতেছো যে কে ভাই তোমার মানে ভুইয়াটা নিয়ে নিচ্ছে, আমি আর বললাম না। তো যাই গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর হ্যাঁ গাইস এ ভাই আমার রিয়াকশন ভিডিও একটু খারাপ হইতে পারে, কারণ ভাই রিয়াকশন ভিডিওতে আমার কোনো অভিজ্ঞতা নেই। তো সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাটা, খোদা হাফেজ গাইস।